বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেল আমার ছাদ বাগানে। আজ অনেক দিন পরে তোমাদের সামনে যে ভিডিও নিয়ে এসেছি, দেখো শীতের সময় সব গাছগুলোই ডরমেন্সিতে চলে গেছে। কিভাবে এই সময় মাটি তৈরি করে রাখা যায়, যারা হাড়গুঁড়ো দিয়ে মাটি তৈরি করতে চায় না তারা কিভাবে মাটি করলে গাছগুলো খুব ভালো হবে সেই বিষয়টা তোমাদের সামনে আজ তুলে ধরবো। তা ভিডিওতে যাওয়ার আগে নতুন বন্ধুদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। পুরনো বন্ধুদের বলবো ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দাও, যারা পদ্ম গাছ ভালোবাসে বা পদ্ম চাষ করতে চায় এই বছর, তাদের এই ভিডিওটা কাজে দেবে। দেখো ম্যাক্সিমাম গাছের পাতাগুলো কিন্তু মরে গেছে এবং যে অল্প দু চারটে পাতা রয়েছে সেগুলো আস্তে আস্তে মরে যাবে এবং এরপরে আমরা মাটিগুলো রেডি করলে সেই গাছগুলোকে তুলে রিপোর্ট করে, গত বছরও আমি দিয়েছিলাম কীভাবে রিপোর্ট করব, এবারও আবার ভিডিও তোমাদের সামনে নিয়ে আসব। তার আগে এই মাটি তৈরির বিষয়টা, অর্থাৎ হাড়গুঁড়ো ছাড়া মাটি তৈরির বিষয়টা তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো এগুলো হচ্ছে সরিষার খোল, অর্থাৎ এই খোল পচিয়ে আমি মাটি তৈরি করব। এর আগে যে স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া ছিল, বন্ধুরা যদি টিউবার এখন তোলা হচ্ছে বা তোলা হবে, তা যদি টিউবারের প্রয়োজন হয় অবশ্যই এই নম্বরে ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। রিজনেবল প্রাইসে তোমরা ভালো হেলদি টিউবার পাবে। দেখো আমি খোল নিয়েছি এখানে প্রায় 1 কেজি 2 কেজি, 1 কেজির থেকেও বেশি খোল নিয়েছি আমি, বা 2 কেজিও নিতে পারো। কিন্তু কতগুলো গামলা তুমি করবে তা সেই অনুপাতে এক একটা গামলাতে মোটামুটি 200 মতো খোল বা 150 থেকে 200 মতো খোল তোমরা দিতে পারো। জল দিয়ে পুরো আমি ভর্তি করে দেবো কিছুটা। এইভাবে মোটামুটি 3 থেকে 4 দিন এই খোলগুলোকে আমি পচাবো, তারপরে কিন্তু এই খোলগুলোকে মাটির সঙ্গে ব্যবহার করব। অর্থাৎ আমি যে মাটিটা তৈরি করব সেখানে কোনো হাড় গুঁড়ো থাকবে না বা অন্য কোনো যেগুলো পছন্দ নয় সেই ধরনের কোনো কিছু থাকবে না। শুধুমাত্র খোল পচা দিয়েই কিন্তু এই মাটিগুলো তৈরি করা হবে। একটু ঢেকে রাখবে এটা মোটামুটি 2 থেকে 3 দিন। দেখো এই যে মাটিটা দেখতে পাচ্ছ, অর্থাৎ এখানে আমি এখান থেকে টিউবারগুলোকে তুলে নিয়েছি, শুধু মাটিটা পড়ে রয়েছে। এই মাটির সঙ্গে কিন্তু আমি ব্যবহার করব গত বছরের মাটি। তাই কারোর কাছে যদি গত বছরের মাটি থেকে থাকে সেই মাটিতেই কিন্তু আবার নতুন করে তুমি পদ্ম গাছ করতে পারবে, শুধুমাত্র খোল পচা মিশিয়ে দিয়ে। আর যদি নতুন মাটি করতে চাও, একদমই নতুন মাটি, সেক্ষেত্রেও কিন্তু এই খোল পচা দিয়ে তুমি মাটি তৈরি করতে পারো। এটা যেহেতু গত বছরের মাটি, তাই এখানে কিছু কম্পোস্ট সারও ছিল, তাই মাটিগুলো একটু কালচে হয়ে গেছে। তা মাটিগুলো যথেষ্ট ভালো। আর যদি দেখো মাটিতে অ্যাসিডিটি ভাবটা একটু বেশি, একটু চুন যে আছে সেই চুন একটু মিশিয়ে দেবে, অর্থাৎ 1 চামচ মতো চুন বা 1.5 চামচ মতো চুন যদি মিশিয়ে দাও, দেখো এই যে যেটা দেখতে পাচ্ছ এই খোল পচাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তা দেখো এখান থেকে আমি যেহেতু অনেকগুলো গাছের জন্য করব, তাই আমি এখান থেকে মোটামুটি 150 থেকে 200 খোল পচালে যে পরিমাণটা হয় সেই পরিমাণ খোল কিন্তু আমি নিয়ে নিচ্ছি একটা গামলার মাটি রেডি করার জন্য। তবে এখানে মাটিটা যখন এইভাবে মাখাবে বা মাটিটা তৈরি করবে, খুব সফট করে দেবে এবং এর মধ্যে কোনো পাথরের টুকরো বা ইটের টুকরো এগুলো যেন না থাকে সেই দিকটা খেয়াল রাখবে। আর তোমাদের যদি এই মাটিগুলোতে অল্প একটু অ্যান্টিফাঙ্গাল দিয়ে দাও বা তোমাদের যে মাটি রেডি করবে তোমরা, তাতে কিন্তু খুব একটু ভালো হয়। আরও একটা বিষয় রয়েছে, আমি গত বছর যেভাবে মাটি তৈরি করেছিলাম সেইভাবেও যদি মাটি তৈরি করতে চাও তাহলে এইভাবে করে নিয়ে তোমরা নিচে যে বিষয়টা থাকে অর্থাৎ নিচে গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিয়ে তার সঙ্গে হাড় গুঁড়ো মিশিয়ে নিয়ে এই মাটিটা তার উপরে দিয়ে দিতে পারো। অবশ্যই এর পরের ভিডিওতে আমি সেটা তোমাদের দেখাবো যে এরকম মাটি বা এই মাটিটাই তৈরি করে সেখানে কিভাবে দেওয়া যেতে পারে। এখানে শুধুমাত্র দেখালাম যাদেরা হাড়গুঁড়ো ব্যবহার করতে চায় না তাদের জন্য মাটিটা কিভাবে তৈরি করা যায়। মাটিটা যত তুমি মাখাবে বা যত কাদা করবে তার সেটা গাছের পক্ষে সবচেয়ে ভালো বা গাছ খুব ভালো কাজ দেয়। এই যে যে মাটিটা তৈরি করছো এই মাটিটা মোটামুটি তুমি একদম এইভাবে ভালো করে মাখিয়ে নিয়ে 15 থেকে 20 দিন তুমি এই মাটিটাকে যদি ফেলে রাখো বা এইভাবে রেখে দাও তাহলে কিন্তু অল্প একটু উপরে জল দেবে, তাহলে এই মাটিটা রেডি হয়ে থাকবে। আস্তে আস্তে জলগুলো রোদে শুকিয়ে যাবে এবং মাটিটাকে হালকা একটু শুকিয়ে নেবে, অর্থাৎ এই যে নরম ভাবটা দেখছো এই ভাবটা একটু কেটে যাবে। তারপরে মোট 15 থেকে 20 দিন পরে আমরা এই মাটিতে টিউবার বসিয়ে নিয়ে আমরা বসিয়ে দেবো এবং জল দিয়ে ভর্তি করে দেবো। সেটার ভিডিও আমি এর পরবর্তীতে তোমাদের সামনে নিয়ে আসব। স্ক্রিনে যে ফোন নাম্বারগুলো দেখতে পাচ্ছ এক এক করে এই ফোন নাম্বারগুলোতে অবশ্যই তোমরা ফোন করো, হোয়াটসঅ্যাপ করো। রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা তাহলে বিভিন্ন ধরনের টিউবার পেয়ে যাবে। সব ধরনের টিউবারই কিন্তু এখানে রয়েছে, তাই অবশ্যই পদ্ম গাছ করতে পারো। এবং যারা ভাবছো পদ্ম গাছ করা বা মাটির গাছ করা সম্ভব নয় তাদের জন্য বলবো যে এটা খুবই ইজি মেথড এবং খুব সাধারণভাবে কিন্তু তুমি তোমার ছাদে পদ্ম বাগান করতে পারো। আরও একটা মাটি আমি তৈরি করছি, দেখো অর্থাৎ এইভাবে মাটিগুলো তৈরি করলে কিন্তু তোমার যে পুষ্টি দরকার বা গাছের জন্য খাবার দরকার সেই খাবারটা কিন্তু পেয়ে যাবে। অবশ্যই পরবর্তীতে যখন গাছগুলো বড় হবে তখন কিভাবে পরিচর্যা করব বা কী কী খাবার দেবো সেটাও আমি দেখাবো তোমাদের, এবং গাছের কি পরিস্থিতি হলো। এবং আমার এই চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া আছে পদ্ম গাছ নিয়ে, তাই প্রত্যেকটা ভিডিও তোমরা দেখে নিতে পারো। এবং কিভাবে রিপোর্ট করতে হয় সে বিষয়টা নিয়েও কিন্তু ভিডিও দেওয়া আছে। অবশ্যই ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যদি দেখে নিতে চাও সেখান থেকে লিঙ্ক পেয়ে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। মাটিটা যত সফট হবে বা যত মোলায়েম হবে সেই মাটিটা কিন্তু তত ভালো হবে, তো ভাবে তৈরি হবে। আরও একটা বিষয়, কোন ধরনের টিউবারগুলো বা কী ধরনের টিউবার নেব, কী ধরনের যত্ন প্রথম অবস্থায় করতে হয়, কীভাবে পার্সেল করতে হয় বা কীভাবে টিউবারগুলো তোমার হাতে পৌঁছালে সেই টিউবারগুলোকে তুমি প্রথম প্রথম যত্ন করবে বা কীভাবে সেই গাছগুলোকে রিপোর্ট করবে, সেই সমস্ত বিষয়টাও কিন্তু আমার চ্যানেলে রয়েছে এবং এখানে ডিসক্রিপশন বক্সে তার লিঙ্কও আমি দিয়ে দেবো। এছাড়া তুমি যেটা বলেছিলাম যে ভার্মি কম্পোস্ট দিয়ে কীভাবে মাটি করবে তার ভিডিও দেওয়া রয়েছে আমার এই চ্যানেলগুলোতে, সেগুলো তোমরা কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। তাতে তোমাদের বাগান কিন্তু আরও সমৃদ্ধ হয়ে উঠবে, কীভাবে ভালোভাবে গাছ করা যায়। মাটিটা মোটামুটি এইভাবে বললাম যে একটু জল দিয়ে মোটামুটি 1 ইঞ্চি মতো বা হাফ ইঞ্চি জল দিয়ে আমি রেখে দেবো 10 থেকে 15 দিন মতো। তাহলে দেখবে এই মাটিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে এবং রোদে শুকিয়ে গিয়ে মাটিটাকে হালকা একটু শক্ত করে শক্ত হয়ে রয়েছে এবং তখন কিন্তু তুমি গাছ বসিয়ে জল দিয়ে ভর্তি করে দেবে। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই পরবর্তীতে আমি আরও ভিডিও নিয়ে আসবো। আজ এই পর্যন্তই।